চলো বন্ধুরা, তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি শেয়ার করি, সেটা হচ্ছে veg biriyani. তো অনেক দিন ধরেই বিরিয়ানি খাবো খাবো, তার জন্য কিন্তু ভাবলাম চলো বাড়িতেই বানিয়ে ফেলি, দোকান থেকে না এনে। তো কিভাবে বানাচ্ছি সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। আর veg biriyani বানানোর জন্য প্রথমেই লাগছে কিন্তু সোয়াবিন। আর সোয়াবিনটাকে কিন্তু আমি একদম সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি। আর এইদিকে লাগবে হচ্ছে ইঁচড়। ইঁচড়টা ছিল একদম কচি, আগের দিনের ইঁচড়টা দিয়ে একটা রেসিপি বানিয়েছিলাম, সেটাই কিছুটা ছিল, সেটাই রেখে দিয়েছিলাম। আর এইদিকে রয়েছে পেঁয়াজ কুচি। তো এইদিকে কিন্তু আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু আমি ইঁচড়টাকে ভালো করে ভেজে নেব, তারপরে কিন্তু মানে এটাকে কিন্তু আমি সেদ্ধ করব না, জাস্ট কিন্তু একদম ডাইরেক্ট কড়াইতেই কিন্তু ভাজবো। সেদ্ধ করে নিলে এটা যেহেতু একদম কচি, তার জন্য কিন্তু নরম হয়ে যাবে, তার জন্য কিন্তু এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে কিন্তু বিরিয়ানির জন্য নিয়ে নিয়েছি এক ছোটো ছোটো আলু, সেটাকে আস্ত নিয়ে নিয়েছি, সেটাকে কিন্তু কামধনু রং দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে দেখো ইঁচড়টা কিন্তু ভাজা হচ্ছে, যখন এরকম লাল লাল পর্যায়ে আসবে তখন কিন্তু এটাকে তুলে নেব। আর ইঁচড়টা সত্যি এতটাই নরম ছিল, সুন্দর কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধও হয়ে গেছিলো। তো এবার কিন্তু আমি ইঁচড়টাকে তুলে নিচ্ছি। আর এবার কিন্তু ইঁচড়ের পরে এই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দেবো হচ্ছে সোয়াবিনগুলো। সোয়াবিনগুলোকেও কিন্তু আমি ভালো করে ভেজে নেবো। আর সোয়াবিনগুলো কিন্তু ধুয়ে তারপরে জলটাকে একটু নিংড়ে নিয়েছি, মানে চিপড়ে নিয়েছি, তারপরে কিন্তু এটাকে ভাজবো। আর এর মধ্যে কোনো লবণ হলুদ দেবো না, কারণ কি লবণটা দিলেই কিন্তু তেলে লেগে যায়। জাস্ট এটাকে কিন্তু একটু হালকা ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপরে কিন্তু এটাকে তুলে দেবো। বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু সফটনেসটা চলে যায়। তো এইদিকে কিন্তু একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে কিন্তু প্রথমে নিয়ে নিলাম গোলাপ জল, তারপরে কিন্তু নিয়ে নিলাম হচ্ছে কেওড়া জল, আর এইদিকে নিয়ে নিয়েছে হচ্ছে সামান্য কামধনু রং। তো এইগুলোকে একসাথে মিশিয়ে আলাদা করে রেখে দিলাম। আর একটু নিয়ে নিয়েছি আতর। বিরিয়ানির মেইন জিনিসটাই কিন্তু আতর, এই গন্ধটাই কিন্তু বেশি ভালো লাগে। তো আর এইদিকে একটা বাটিতে কিন্তু নিয়ে নিয়েছি হচ্ছে গরম জল। এই গরম জলের মধ্যে 5 টাকার একটা আমুল দুধ প্যাকেট পুরো গুলে দিয়েছি। তারপরে কিন্তু এর মধ্যে আস্তে আস্তে সব উপকরণগুলো মেশাবো। আর এর মধ্যে মশলার জন্য লাগছে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিরিয়ানি মশলা, তারপরে লঙ্কার গুঁড়ো। তো এইগুলোও কিন্তু সাইড করে রেখে দিলাম। আর একটা কড়াই এখানে বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু দিয়ে দিলাম সর্ষের তেল। চাইলে তোমরা রিফাইন তেলও দিতে পারো, আমি কিন্তু বেশি করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো এবার সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিন্তু আস্তে আস্তে সব উপকরণগুলো দেবো। আর এইদিকে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দেবো হচ্ছে একটু জিরে, আস্ত জিরে ফোড়ন। তো এইগুলোকে কিন্তু একসাথে ফোড়ন দিয়ে তারপরে একটু যখন ফোড়নের গন্ধটা বেশ সুন্দর গন্ধ বেরোবে, তার মধ্যে কিন্তু একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। তো ফোড়নটা যখন গন্ধ বেরিয়ে গেছে, এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা পরিমাণটা একটু বেশিই দিলাম। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম সব কিছু পেস্টগুলো, যেমন তার মধ্যে রয়েছে আদা, রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা মানে কাঁচা লঙ্কা সব বাটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তারপরে দিয়ে কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হলেই কিন্তু মশলাটা দিয়েছি। মশলাটা যতটা ভাজা ভাজা হবে ততটাই কিন্তু কাঁচা গন্ধটা যাবে, আর পেঁয়াজ রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটাও কিন্তু চলে যাবে। আর এটা অবশ্যই কিন্তু সিম আঁচেই কিন্তু করতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু এটা মানে পুড়ে যাবে আর কি। তো একদম সিম আঁচে কিন্তু আস্তে আস্তে হালকা হাতে নেড়ে তারপরে কিন্তু এটাকে ভাজা ভাজা করব। তারপরে এরপরে আস্তে আস্তে সব গুঁড়ো মশলা দেবো, যেমন দিয়ে দিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনের গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে লঙ্কার গুঁড়ো। আর আমরা যেহেতু ঝালের পরিমাণটা কম খাই তার জন্য কিন্তু ঝালের পরিমাণটা কম দিলাম, চাইলে তোমরা অনেকটা ঝাল দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। আর বিরিয়ানি মশলাটা কিন্তু আমি ঘরেই বানিয়েছি, যেমন এর মধ্যে ছিল জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, তারপরে ছিল দারচিনি। তো এটা দিয়েই কিন্তু আমি বিরিয়ানি মশলাটা ঘরেই বানিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ আর হলুদ। এবার দিয়ে ভালো করে কিন্তু এটাকে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর সামান্য একটু জলও দিয়ে দিতে হবে, কারণ কি যাতে না করে না লেগে যায়। তারপরে সামান্য জল দিয়ে তারপরে কিন্তু এর মধ্যে আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দেখলাম যে ঝালটা কম হবে তার জন্য কিন্তু আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালো করে কিন্তু না হালকা হাতে নেড়ে চেড়ে একদম সিম আঁচে কিন্তু মশলাটাকে কষাতে হবে। আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার একটা বড় টমেটো ছিল, সেই টমেটোটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আর চিনিটাকে কিন্তু স্বাদের ব্যালেন্স আর কালার ব্যালেন্স দুটোই কিন্তু করে বেশ। চিনিটা দিলে কিন্তু যে কোনো রান্নায় কিন্তু কালারটাও খুব সুন্দর হয়। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোলাপ জল, আর এতে গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছিল। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার বেরিয়েছে, অসম্ভব সুন্দর কিন্তু কালার বেরিয়েছে। আর তেলও মশলা থেকে ছেড়ে গেছে। এইবার কিন্তু এর মধ্যে আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ কত সুন্দর মশলার গন্ধ, মানে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু যখন গন্ধটা বেরোচ্ছিলো না দারুণ লাগছিল। আর যেহেতু বিরিয়ানি মশলাটা দিয়েছি সেটাতে করে আরও ভালো লাগছিল। তো এবার কিন্তু কালারটা বেশ সুন্দর বেরিয়ে গেছে। এবার যে এর মধ্যে যে ভেজে রাখা ইঁচড় এবং সোয়াবিন ছিল, সেই সোয়াবিন আর ইঁচড়গুলো কিন্তু আস্তে আস্তে দিয়ে দেবো। আর মশলা থেকে তেলও বেরিয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে। এবার দুটো একসঙ্গে কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে এই ইঁচড় আর সোয়াবিনের মধ্যে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে কষবো, যাতে করে ইঁচড়ের যে একটা গন্ধ বা সোয়াবিনের যে একটা গন্ধ পুরোটাই কিন্তু এর মধ্যে যাতে মিশে যায়। আর যে সেদ্ধ করে রাখা এই আলুগুলো সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে ভালো মতো কষে নেবো। আর তারপরে কষা হয়ে গেলে দিয়ে দেবো গরম জল। গরম জলটা পুরো পরিমাণ মতো দেবো যাতে করে এটা ভালো করে সেদ্ধ হয়। আর 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। একদম যখন সেদ্ধ হয়ে যাবে একদম সামান্য দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। তারপরে আবার কিন্তু আর একটু ঢেকে নিয়ে তারপরে উঠিয়ে নেব।
এইবার একটা বড় সসপ্যান নিয়ে নিলাম, তার মধ্যে কিন্তু মাখিয়ে নিলাম হচ্ছে ঘি। আর এইদিকে কিন্তু আমি ভাতটা করে নিয়েছিলাম, সেই ভাতটা তোমাদেরকে আর দেখানো হলো না। একদম বিরিয়ানির ভাতটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে যে আমার উপকরণগুলো রয়েছে সেটা হচ্ছে তখন দেখালাম তোমাদের যে দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটা, গোলাপ জল সব কিছু মেশানো। এবার কিন্তু একে একে সব কিছু যে আমরা কষানো ইঁচড় আর সোয়াবিনটা করলাম সেটাই ভাতের ওপর থেকে দিয়ে দেবো। তারপরে অল্প অল্প দুটো তিনটে লেয়ারে আর কি করবো এটা দিয়ে, তারপরে আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, ঘরে
ঘরে রান্না করাটা প্রচুর কঠিন আর খুব মানে সময় সাপেক্ষ আর খাটনিও, কিন্তু ঘরে রান্নার খাবারটা কিন্তু আমার বেশি ভালো লাগে দোকানের রান্নার থেকেও। আর দেখতে পাচ্ছ এরপরে দিয়ে দিলাম যে গোলাপ জল আর কেওড়া জল সব মিশিয়ে রেখেছিলাম, কামধনু রং সব কিছু, সেইটাই কিন্তু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এই যে আমুল দুধ গোলানো জলটা, পুরোটা ভালো করে ছিটিয়ে দেবো যাতে করে প্রত্যেকটা ভাতের মধ্যে ভেতরে ঢুকে যায়। তারপরে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো হচ্ছে টক দই। আর এই যে চারিদিকেই কিন্তু একদম ভালো করে লেয়ার করে দেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে বিরিয়ানি মশলা যেটা ঘরে আমি করেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো এর মধ্যে কিন্তু চিনি আর লবণটাও দিয়ে, ভাতে লবণটা দিয়ে করেছিলাম কিন্তু দেখলাম লবণটা কম হচ্ছে, তার জন্য কিন্তু লবণটা আমি দিয়ে দিলাম। আর চিনিও দিয়ে দিলাম। চিনিটা এটা মানে পোলাওতে বেশি লাগে না বিরিয়ানিতে, তো সেই কারণে কিন্তু চিনির পরিমাণটা একটু কম দিলাম। এটা ফ্রাইড রাইস হলে একটু চিনির পরিমাণটা বেশি লাগে। তো এদিকে দিয়ে দিলাম টক দই, টক দইটাকেও ভালো করে ছিটিয়ে একদম যাতে করে ভালো করে মিশে যায়। এইভাবেই কিন্তু ভালো করে সব কিছু তিনটে লেয়ারে করে দিলাম। আর অবশ্যই কিন্তু এর মধ্যে ঘি দিয়ে দিতে হবে, ঘিটা তো একদম বিরিয়ানির মাস্ট, পুরো ভালো করে ঘি দিয়ে দিলাম। আর বিরিয়ানি বানানোটা মোটামুটি সবাই জানো, তাও আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো আবার কিন্তু আরেকটা লেয়ারও এইভাবে দিয়ে দেবো, দিয়ে একই প্রসেসে সব কিছু কিন্তু একে একে দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু বানিয়ে খেতে অসাধারণ লাগে। আমার তো মনে হয় দোকানের বিরিয়ানি থেকে আমার বাড়িতে বানানো বিরিয়ানি বেশি ভালো লাগে। আর আমার সঙ্গে কারা তোমরা একমত অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ কি অনেকেই তোমরা দোকানের বিরিয়ানির থেকে কিন্তু বাড়ির বিরিয়ানি খেতে ভালোবাসো। আর আমার শাশুড়ি মা যেহেতু মাংস খায় না, তার জন্য কিন্তু নিরামিষটা বানিয়েছিলাম বলে শাশুড়ি মা বিরিয়ানি খায় না, তবু কিন্তু সেই দিন খেয়েছিল। এটাও অনেকটা ভালো লাগে যে মানে দোকানের বিরিয়ানি তো সে খায় না, কিন্তু বাড়িতে বানিয়েছিলাম পরে খেয়েছিল। তো এইভাবে সবাই মিলেমিশে মানে বাড়িতে বানানোর পরে সবাই মিলেমিশে যখন খাওয়া হয় বেশ আনন্দই লাগে আর ভালোও লাগে যে এতটা খাটনি করে করার পরে সবাই যখন খাচ্ছে আর বলছে যে ভালো লাগছে, তাই না? তো এইটাও কিন্তু অনেকটা পাওনা। তো যাই হোক, এইভাবেই কিন্তু এক এক পর এক এরকমভাবেই একই প্রসেসে কিন্তু সব কিছু বানিয়ে নিলাম। আর রান্নাটাও মানে অনেকটা কষ্ট করে করেছি আর সবাই খেয়েছে, খুব ভালো বলেছে। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, অনেকটা সময় সাপেক্ষ, অনেকটা কষ্ট, তো এটাই হচ্ছে মেইন কারণ। তো এইভাবেই কিন্তু বিরিয়ানিটা বানিয়ে নিলাম আর খুব কিন্তু খেয়ে টেস্টি হয়েছিল। তো চলো এবার আমি বাচ্চাদের কাছ থেকে জেনে নিই যে কেমন টেস্ট হয়েছে। আর দেখো কি সুন্দর কিন্তু হয়েছে, এরকমভাবে ভেঙে ভেঙে তারপরে সবাইকে দেওয়া হয়েছিল লেয়ার বাই লেয়ার। তো দারুণ কিন্তু খেতে হয়েছিল। আর সেই দিনটা কিন্তু আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি, খুব মজা করেছি।
তো দেখো আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট, veg biriyani. আর এইদিকে দেখো আমাদের কুচে বাচ্চাগুলো সব বসে পড়েছে খেতে। কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? কুচে বাচ্চা আমাদের কেমন হয়েছে রে?
ভালো।
ভালো হয়েছে? সত্যি ভালো হয়েছে?
একটু ঝাল হয়ে গেছে।
একটু ঝাল হয়ে গেছে, মানে বাচ্চাদের জন্য একটু ঝাল হয়ে গেছে, তার জন্য কিন্তু না, এমনি ভালো হয়েছে।
আমার কি খুবই সুন্দর।
ঠিক আছে। এই যে বিরিয়ানির সঙ্গে রয়েছে হচ্ছে রায়তা, এদিকে স্যালাড আর আলুর দম। তো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার রান্নাটা অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করো। তো টাটা, সবাই টাটা বলে দাও, গুড নাইট, টাটা।